আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design IT YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, থাম্বনেইল এবং ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমরা কি বিষয়ে কথা বলবো। তো বন্ধুরা, চলুন আমরা কথা না বাড়িয়ে কাজের মূল অংশে চলে যাই। দেখুন, আমরা কাজের মূল অংশে চলে আসলাম আমাদের Illustrator সফটওয়্যারে। এখন আমাদের ফাইলটি কোথায় আছে এটা আমরা খুঁজে দেখব। এখন আমরা ফাইলটি ওপেন দিচ্ছি। দেখুন, যে ড্রাইভে আমরা রেখেছি এখান থেকে আমরা এই যে cashmemo আমরা ওপেন দিলাম। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমরা এই cashmemo ডিজাইনটি আমরা গত একটি এপিসোডে কিভাবে ডিজাইনটি করেছি একটি এপিসোডের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হয়েছে। আর আজকে আমরা এই ভিডিওতে আমরা শিখব যে সেই ফাইলটি আমরা কিভাবে আউটপুটের জন্য রেডি করব। তো বন্ধুরা, ভিডিওর ডেসক্রিপশনে আমরা যে cashmemoটি ডিজাইন করেছি সেটি লিঙ্ক দেওয়া থাকবে। যদি আপনারা ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই লিঙ্ক থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন। দেখুন, আমরা সর্বপ্রথম দেখব আমাদের কাজের সাইজটি কত আছে। দেখুন, আমাদের কাজের সাইজটি আছে A4 size, তার মানে আমরা এটাকে সাইজ করে নিব। এটাকে ধরুন আমরা 8.3 আর এদিকে আমরা 11.3 করে নেব। এটা হলো আমাদের cashmemoর সাইজ। তো আমাদের cashmemo সাইজটি হবে A4 size. তো আমাদের প্রথমে কাগজের হিসাবটি করতে হবে। তো আমরা কিভাবে কাগজের হিসাবটি করব, দেখুন এটা আমাদের কি সাইজ কাগজে আসবে, এটি আমাদের ডিসি কাগজে আসবে না ডিডি কাগজে আসবে, এটা সর্বপ্রথম শনাক্ত করতে হবে। যেহেতু এটা A4 size, তাহলে আমরা যে সাইজটি এখানে আমরা নিয়েছি এই সাইজটিকে আমরা সর্বপ্রথম এখানে একটি ডেমো নিয়ে নেব। তারপর আমরা চিন্তা ভাবনা করব যে আমরা কাজটি ভলিউম অনুযায়ী আমরা বড় মেশিনে প্রিন্ট করব নাকি ছোট মেশিনে প্রিন্ট করব। যদি আমরা বড় মেশিনে প্রিন্ট করি তাহলে বড় করে সেটিং দিতে হবে, আর যদি ছোট মেশিনে প্রিন্ট করি তাহলে আমরা ছোট করে সেটিং দিব। তো দেখুন, এটা ছিল আমাদের পেপারের মূল সাইজ। তাই আমরা ডিমাইতে রেডি করব। যেহেতু আমরা ডিমাইতে ছাপবো, তো ডিমাইতে ছাপলে আমরা কি করব, এটাকে আমরা 4 আপসে আমরা সেটিং করব। দেখুন 4 আপসে সেটিং করার জন্য আমাদের এই সাইজটি কত আছে দেখুন, এখানে 8.3 আছে। তো আমরা এই ডামিটি আমরা এভাবে মাউসের মাধ্যমে প্রথমে সিলেক্ট করে নিব। তারপর কিবোর্ড থেকে আমরা এন্টার প্রেস করব। তো এন্টার প্রেস করার পর দেখুন এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমাদের যে 8.3 সাইজটি আছে এটা আমরা একটা আপস করে নেব, যেমন 8.3, আর নিচে ভার্টিক্যাল যে সাইজগুলো থাকবে এগুলোকে আমরা 0 করে দেব। তো 0 করে দেওয়ার পর দেখুন এখানে আমরা একটা কপি দিয়ে দিলাম, তাহলে আমাদের একটি কিন্তু কপি হয়ে গেল। তারপর আমরা আবার নিচের দিকে বাড়ানোর জন্য আমরা আবারও কিবোর্ডে এন্টার প্রেস করব। প্রেস করার পর আমাদের হরিজেন্টালে যে সাইজটি আছে এটাকে আমরা 0 করে দেব। আর এখানে দেখুন নিচে আমাদের সাইজ আছে কত, হাইটের দিকে 11.3। তো 11.3 লিখে আমরা এখানে একটা কপি করে দেব। তো দেখুন আমাদের চারটি ডামি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন দেখুন এটা যেহেতু 4 কালার কাজ, এখানে আমাদের ফ্লাশ কাটিংয়ের জন্য কিছু জায়গা দিতে হবে। ফ্লাশ কাটিং মানে আমরা যেটা বলতে চাইছিলাম ফ্লাশ কাটিং, এই ফ্লাশ কাটিংয়ের জন্য আমাদের এখানে দুটো করে গ্যাপ দিতে হবে, দুই কূপ করে দিতে হবে, মানে কাটিংয়ের ক্ষেত্রে দুটো করে কূপ দিতে হবে। তাহলে আমাদের এই কালারগুলো, এই যে দেখুন এই কালারগুলো আমাদের ফ্লাশ কাটিং হবে। তাহলে আমরা এখানে দেখুন আমরা কন্ট্রোল কিবোর্ডের কন্ট্রোল কে প্রেস করব। করার পর এখানে যে কিবোর্ড ইনক্রিমেন্ট, এখানে আমরা 2 mm সিলেক্ট করব। তারপর আমরা এন্টার প্রেস করব। এখান থেকে আমরা 2 mm নিচে নামিয়ে দিব, তারপর এটা আমরা 2 mm এদিকে সরিয়ে দিব। তাহলে আমাদের এখানে দুটো গ্যাপ চলে আসলো। এটা হলো ফ্লাশ কাটিংয়ের জন্য আমরা দিব আর কি। দেখুন এখন হলো আমরা কি করব, এখানে কাটিং মার্ক দিব। কাটিং মার্কটি দেওয়ার জন্য আমরা পেন টুলের সাহায্যে ছোট্ট একটি কাটিং মার্ক এভাবে ক্রিয়েট করে নিব। আর একটি কাটিং মার্কটি সবসময় রেজিস্ট্রেশন কালার রাখার চেষ্টা করবেন। এই যে দেখুন রেজিস্ট্রেশন কালার, তাহলে আপনার যে কোনো কালার যদি হয় তাহলে আপনার কোনো কালারে কাটিং মার্ক মিস্টেক করবেন। তো দেখুন আমরা এখান থেকে 2 mm গ্যাপ দিয়েছি, আমরা এখান থেকে 2 mm এটাও গ্যাপ দিব। আর আমাদের এটার সাইজ আছে এদিকে 8.3, তাহলে আমরা এন্টার প্রেস করে এখানে 8.3 দিব আর নিচেটা 0 করে দিব। দেওয়ার পর দেখুন কাটিং মার্কটি ওকে কপি দিয়েছি, এখান থেকে একটা কপি হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা 4 mm দিয়েছি, আমরা এখানে 4 mm দিয়ে আবারও কপি করে দিব। তারপর আমরা 8.3 আবার দিব। তাহলে আমাদের এখন উপরে এখান থেকে এখানে কাটিং মার্কটি আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এই কাটিং মার্কটি এভাবে সবগুলোকে সিলেক্ট করে এভাবে কপি করব। কপি করার পর অল্টার শিফট ধরে আমরা নিচে এনে তারপরে এখানে এটার সঙ্গে জয়েন দিব, তারপর আমরা 2 mm ফাঁকা করে দিব।
আমাদের দুই সাইডের কাটিং মার্ক কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এই পাশে কাটিং মার্কটি দিব। আমরা এই কাটিং মার্কটা একটা কপি করে নিলাম, নিয়ে এটাকে আমরা 90 ডিগ্রি ঘুরিয়ে দিলাম। 90 ডিগ্রি ঘুরিয়ে দেওয়ার পর আমরা এটাকে 2 mm ফাঁকা করে দিব। আমাদের এখন এখানে সাইজ আছে 11.3, তাহলে আমরা উপরে হরিজন্টাল এটা 0 রাখবো, আর এখানে আমরা 11.3 করে আমরা এটাকে কপি করে দিব। দেখুন এখান থেকে কপি হয়ে এই যে নিচে চলে আসছে। তারপর এখানেও আমরা 4 মিলি দিয়েছি, আমরা এখানেও 4 মিলি এটাকে আমরা গ্যাপ দিয়ে দিব। তারপর আমরা 11.3 এটা দিয়ে আমরা এখানে কপি করে দেব। দেখুন আমাদের এই সাইডে কাটিং মার্ক হয়ে গেছে। আমরা তাহলে এই সবগুলো কাটিং মার্ক আমরা এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ঠিক এভাবে সেম আগের মতো এভাবে এনে 2 mm গ্যাপ করে দেব। এই যে আমরা গ্যাপ দিয়েছি। এখন আমরা সমস্ত কাজটি একবারের মতো আমরা কি করব, একটু গ্রুপ করে নেব। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন আমরা কি করব, এখন আমাদের কালার রেজিস্ট্রেশন মার্ক দিতে হবে, জিপি মার্ক দিতে হবে। এটার জন্য আমাদের সেভ করা আছে, আমরা সেভে চলে যাচ্ছি, জিপি। এই যে দেখুন আমাদের সেভ করে রাখছি একবার বানিয়ে। তারপরে এটা আমরা কপি করে নিলাম এখান থেকে। এখন আমরা গ্রিপারটি দিব। এখানে গ্রিপার কোথায় দিবেন, এখানে একটু ব্যাপার আছে। সবসময় যে সাইডে দেখবেন যে কাগজের জায়গা কম, যেমন ধরুন আমরা যদি পুরো কাজটা ধরি, আমরা এখন সাইজে যাই, এখানে আছে 17.2 আসছে আর এখানে 23.2 আসছে, তাহলে আমাদের গ্রিপারটি হবে 17.2-র দিকে। মানে সবসময় খেয়াল রাখবেন যেদিকে কাগজের সাইজটা কম থাকবে ওইদিকে গ্রিপারটি দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা জিবি মার্কটি ঠিক এই মাঝখানে বসাবো। মাঝখানে বসানোর জন্য আমরা সাইজটি ধরলাম, এই যে রেফারেন্স পয়েন্টটি আছে এটা ঠিক মিডলে থাকবে, আর এই যে ওয়াই যে সাইজটি আছে এটাকে আমরা কপি করব। কপি করার পর এটাকে সিলেক্ট করে ওই সাইজ করা কপিটি আমরা এখানে পেস্ট করে দেব, একদম মিডলে চলে যাবে। তারপর আমরা এখানে ছোট্ট একটি মেজারমেন্টের একটি দাগ দিয়ে দিব, যেহেতু যদি পজিটিভ থেকে এটা প্লেট করা হয় তাহলে যাতে এরকম আপ ডাউন থাকলে তাহলে আপনার প্লেটটাও কিন্তু আপ ডাউন হয়ে যাবে যখন প্লেট ক্রিয়েট করবে। এটাও ঠিক মিডল পয়েন্টে দিয়ে দিবেন। তারপর এই রেজিস্ট্রেশন মার্কটি সবসময় গ্রিবারের অপর সাইডে দেওয়ার চেষ্টা করবেন, মানে উল্টা সাইডে। আমরা দেখুন এই যে এই পাশে দিয়ে দিচ্ছি, এই দুই কাটিং মার্কের মাঝখানে আমরা ঠিক দিয়ে দেব যাতে এটা ছাপার সময় প্লেটে থাকে অথবা কাগজে থাকে, তাহলে প্রিন্টিংয়ের কাজটি ছাপাটা মিলানোর জন্য অনেক সুবিধা হবে, 100% মিলাতে পারবে। এখন ওই পাশে দেওয়া শেষ, ওইখান থেকে আমরা কপি করে এখানে বসিয়ে দিলাম। তাহলে আমাদের সমস্ত ডামিটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা আবার একটু কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন আমরা এটাকে এভাবে সিলেক্ট করব ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে, তারপর কন্ট্রোল 5 প্রেস করে এটাকে আমরা গাইডলাইন করে দেব। তারপর আমাদের যে কাজটি আছে ক্যাশ মেমোটি, এই ক্যাশ মেমোটি আমরা এখানে বসিয়ে দেব।
এখন ক্যাশ মেমোটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে আমরা এখানে 2 mm করে আমরা বাড়তি দিয়েছি, এই 2 mm গুলো আমরা বাড়তি দিয়ে নিব আগে। দেখুন বাড়তি দিয়ে নিচ্ছি, নিচের সাইডেও আমরা বাড়তি দিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা এখন এই যে কাটিং মার্ক দিয়েছি 4 mm গ্যাপ দিয়ে, এটার যে 4 mm গ্যাপ সহ যে সাইজটা আছে আমরা এই সাইজটা এখান থেকে কপি করে নিব। কপি করে আমরা এন্টার প্রেস করে যে সাইজটি কপি করেছি এই সাইজটি আমরা এখানে পেস্ট করে দেব, দিয়ে আমরা নিচে জিরো করে এটা কপি করে দেব। তাহলে আমাদের সেম জায়গায় এটা বসে যাবে। এদিকেও আমরা সেম একই অবস্থা করব, গ্যাপ সহ যে সাইজটি আছে এটা আমরা কপি করে নিব। নেওয়ার পর আমরা দুটাকে একসাথে সিলেক্ট করে আমরা এন্টার প্রেস করে এখানে পেস্ট করে দেব। দেখুন আমাদের সেটিং কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এটা হলো আমাদের উপরের সাইডটা হলো বাইন্ডিংয়ের জায়গা, আর এটাও বাইন্ডিংয়ের জায়গা। তো আমরা কি করব, এই বাইন্ডিংয়ের জায়গাটা আমরা দুই সাইডে দিয়ে দিব। কেন দিয়ে দেব দুই সাইডে? দুই সাইডে দেওয়ার উদ্দেশ্যটা হলো যাতে আমাদের এই কাগজে কিছু বাড়তি অংশ থাকে, এই অংশটি সহ আমরা বাইন্ডিংয়ের জায়গাটা পেয়ে থাকি। তারপর আমরা গ্রুপ করে এটাকে আউটলাইন করে আমরা আউটপুটে এটা আমরা দিয়ে দিতে পারি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।